সাব্বির হোসেন, নাসির হোসেনরা নিলামে কেমন করেন সেটা দেখার বিষয় ছিলই। তারা দল পাবেন কিনা সেটা নিয়েও ছিল প্রচ্ছন্ন শঙ্কার অবকাশ। তা কাটতে সময় লাগেনি, দুজনেই গেছেন ঢাকা ক্যাপিটালসের ডেরায়। সি ক্যাটাগরির ১২ নম্বর প্লেয়ার হিসেবে এদিন নিলামের নাম ওঠে সাব্বির রহমানের। তাকে নিয়ে দর কষাকষি হয়েছে কয়েকবার। ২২ লাখ টাকা ভিত্তিমূল্যের এই ব্যাটারকে ২৮ লাখে পেয়েছে ঢাকা ক্যাপিটালস। ডি ক্যাটাগরিতে থাকা নাসির হোসেনের ভিত্তিমূল্য ছিল ১৮ লাখ টাকা। শুরুতে তাকে নিতে তেমন আগ্রহ দেখায়নি কেউ, কোনো লড়াই ছাড়াই তাকেও পেয়ে গেছে ঢাকা। খুব বেশি দিন হয়নি রাইজিং স্টার্স এশিয়া কাপে দুর্ধর্ষ এক সেঞ্চুরি করেছিলেন তরুণ ওপেনার হাবিবুর রহমান সোহান। নিলামে তাকে নিয়ে কাড়াকাড়ি হবে সেটা অনুমেয়ও ছিল। হলেও তাই চট্টগ্রাম রয়্যালসের সাথে তুমুল লড়াই করে ১৮ লাখ ভিত্তিমূল্যের সোহানকে ৫০ লাখ টাকায় কিনেছে নোয়াখালী।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সি ক্যাটাগরিতে ছিলেন তরুণ পেসার নাহিদ রানাও। রাজশাহীর সাথে বেশ কাড়াকাড়ি করে ২২ লাখ ভিত্তিমূল্যের এই পেসারকে ৫৬ লাখ টাকায় কিনেছে রংপুর রাইডার্স। সবশেষ এশিয়া কাপ রাইজিং স্টার্সের যারা খেলেছিলেন সেখান থেকে আব্দুল গফফার সাকলাইন এবং এস এম মেহরব হাসানের দিকেও ছিল অনেকের নজর। নিলামের টেবিলে চমক দেখিয়েছেন এই দুজনেও। ১৮ লাখ টাকা ভিত্তিমূল্য হলেও সাকলাইনকে পেতে হাড্ডাহাড্ডির লড়াই চলেছে সিলেট এবং নোয়াখালীর মধ্যে, যেখানে এসে শেষে যোগ দেয় রাজশাহী। শেষ হাসিটাও তাদেরই, ৪৪ লাখ টাকার বিনিময়ে। পদ্মাপাড়ের দলটা মেহরব হাসানকে নেয়ার জন্য খরচ করেছে মোটা অঙ্ক। বেশ খানিকটা সময় ধরে চলা বিডের পর তাকে ৩৯ লাখ টাকায় নিতে পেরেছে ওয়ারিয়র্স। ইনজুরি থেকে ফেরার অপেক্ষায় থাকা মিস্ট্রি স্পিনার আলিস আল ইসলামকে ২৮ লাখ টাকায় কিনেছে রংপুর। বাঁহাতি স্পিনার রাকিবুল হাসানের জন্য ভালোই লড়াই করতে হয়েছে রাইডার্সের। ২২ লাখ ভিত্তিমূল্যে থাকলেও তাকে পেতে রংপুরের খরচ ৪২ লাখ টাকা। এছাড়া ভিত্তিমূল্য ১৮ লাখে মুশফিক হাসান ও শাহাদাত হোসেন দীপুকে কিনেছে নোয়াখালী এক্সপ্রেস। তরুণ ব্যাটার আরিফুল ইসলাম ২৬ লাখে গেছেন সিলেট টাইটান্সে। এছাড়াও ভিত্তিমূল্য ২২ লাখে ইবাদত হোসেনকেও নিয়েছে মেহেদী মিরাজের এই দল। ভিত্তিমূল্য ১৮ লাখে স্পিনার হাসান মুরাদকে পেয়েছে রাজশাহী। জিয়াউর রহমানকে পেতে চট্টগ্রামের খরচ ৩০ লাখ, অন্যদিকে সুমন খানকে কিনতে ৩২ লাখ টাকা খরচ করেছে রয়্যালস। লিডারশিপ, উইকেট কিপিং ও ব্যাটিংয়ের প্যাকেজ আকবর আলীকে ৩৪ লাখ টাকায় কিনেছে রাজশাহী। জয়ন্ত বিন্দু, cricfrenzy.